তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ধমানে কুন্ডুপুকুরে চলে এসেছি ভীষণ কেয়ারে। এখানে টোটাল আমাদের ক্যামেরা ইনস্টল হচ্ছে, আইপি ক্যামেরা। এই যে দেখেন, এই বিল্ডিং এর গা দিয়ে চলে যাচ্ছে আইপি ক্যামেরা। চলে গেলাম, ওই কোণে আপনার ক্যামেরা লাগানো থাকবে। আর এটা গেটে এন্ট্রি ঢুকতেই। এটা হচ্ছে গেটের সামনে। এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনের সামনে আছে একটা ক্যামেরা বসেছে। রিসেপশন পেয়ে যাবেন এখানে। তারপরে আপনার একটু যেতেই ওই উপরে একটা ক্যামেরা লাগানো আছে, রিসেপশন। এমার্জেন্সি রুম এটা হল। আর এটা সামনে দিকে দেখেন, সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে। সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে আপনি পেয়ে যাবেন এখানে এই যে আইসিসিউতে একটা ক্যামেরা লাগানো আছে। এটা হচ্ছে দোতলা, এটা হচ্ছে আইসিইউ হল। আর এর মধ্যে আছে ওটি কমপ্লেক্স, মানে ওটি থিয়েটার যেটা হবে, অপারেশন থিয়েটার। এর মধ্যে আপনারা হল আছে এটা ঢুকতে। এ হচ্ছে আপনার লেবার রুম। এটা লেবার রুমে একটা সাইডে একটা লাগানো আছে ক্যামেরা। এই যে এখানে বক্স ফিটিং করা আছে, ক্যামেরাটা লাগানো হবে। আর এখানে পেশেন্টরা সব থাকে, পেশেন্ট নেই, মেন কাউন্টার থাকবে। এখানে একটা যে কাউন্টারে ক্যামেরা লাগানো আছে। এই যে মেন মেশিন এখানে থাকবে, ইলেকট্রিক বোর্ড অলরেডি করা আছে, মেশিন বসানো হবে। এটা হচ্ছে তিনতলা। তিনতলার মধ্যে উপরে ফিমেল ওয়ার্ডে একদম গেটের সামনেই উপরে লাগানো আছে। এই যে এর উপরে একটা মেল ওয়ার্ডের উপরে একটা বক্স বসবে। তারপরে এটা হল ঘর। এই যে হল ঘরটা বেশ বড়। তারপরে একদম চারতলায় চলে গেলে পাবেন ওখানে মেন মেশিন যেটা বসানো হবে, ওইখানে একটা বসানো আছে সিঁড়ির উপরেই ঢুকতেই ছাদের উপরে। এ হচ্ছে পুরো আইপি ক্যামেরা সেট আপ হল। এটা হচ্ছে বর্ধমানে কুন্ডুপুকুরে ভিশন কেয়ারের নতুন নার্সিংহোম খোলা হচ্ছে, তারই ওপেনিংয়ের কাজটা শুরু হয়েছে। এই যে একটা হল ঘর আছে, হল ঘরে আপনার বেশ ভালোই বড়। এবার আমরা নেমে যাব সিঁড়ি দিয়ে আস্তে আস্তে। আইপি ক্যামেরা সেট বা এইচডি ক্যামেরা সেট বা নর্মাল যেগুলোর জন্য যদি প্রয়োজন হয় প্লিজ কমেন্ট করবেন, আর কিছু জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবেন। এই যে আমরা সিঁড়ি থেকে নেমে যাচ্ছি। নার্সিংহোমটা প্রায় চারতলা, তিন চারতলা হবে শায়দ। এই যে এটার নিচে ওটা হচ্ছে রিসেপশন, এটা হচ্ছে মেন বিল্ডিং। এর ওপরে একটা লাগানো আছে, এই যে ক্লকের ওপরে। এখন নতুন তৈরি হচ্ছে রিসেপশনটা। গোটা বিল্ডিং, এটা বিল্ডিংয়ের পেছন দিকে যেটা ক্যান্টিনে যাওয়া হয়। আর এটা ক্যান্টিনের পেছনের গলিটা, কুন্ডুপুকুর যে রাস্তাটা আছে। ধন্যবাদ।